আমার নাম কেউ দিল না আমার দাম, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই কেউ দিল না দাম। হায় রে কেউ দিল না দাম, হায় রে কেউ দিল না দাম, হায় রে কেউ দিল না দাম। দিলদার আলীর মনের কথা কেউ তো জানে না, দিলদার আলীর মনের কথা কেউ তো জানে না, ও কেউ তো জানে না, হায় রে কেউ তো জানে না, হায় রে কেউ তো জানে না। দিলদার আলী আমার নাম, কেউ দিল না আমার দাম, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই কেউ দিল না দাম, হায় রে কেউ দিল না দাম, হায় রে কেউ দিল না দাম। দিলদার আলীর মনের কথা কেউ তো জানে না, দিলদার আলীর মনের কথা কেউ তো জানে না, ও কেউ তো জানে না, হায় রে কেউ তো জানে না, হায় রে কেউ তো জানে না। আমার সব চলে গেল, খাওয়া দাওয়া সব চলে গেছে।
আমি গান দেও মামা, গান দেও এখন। আমার আমার গান ছোট তো, ছোট
তুই ভেঙ রে, তুই ভেঙ রে হইছু,
ছোট।
তুই তো ভেঙ রে হয়ে গেছু, তুই ভেঙ রে, তুই হাত ভাঙা, তুই হাত ভাঙা, হাত ভাঙা, হাত ভাঙা।
হাত দেখো।
এ বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা।
তুমি যাও।
হুম,
দাদু
দেখছি পরে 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 এ থাক তুই ওখানে, ওই থাক, আসিস না। খাইছু বেটা, ভাত খাইছু? আসি ঘরে ভাত দিছি, আর পাগলি কাশি ঘরে প্লেটে ভাত দিছি, খাইছে। একখান বাচ্চাই হয়েছে বেটার, আর বেটার।
খাইছা বেটা, খাইছা? দুধ খাচ্ছে বেটা। আসি আসি আসি, আসি ঘরে আসা লাগে না। রে বাপ রে বাপ, আসি ঘরে আসা লাগে না। এ ঘরে আসি পড়িছে,
কুত্তে সার
কুত্তে সয় এ না আসি পড়িছে, জানিস বুঝিস?
যাও হাঁটার না তুলো
হ্যাঁ, আসি পড়েছে ঘরে, আসি আসি পড়েছে।
কান্দেন কান্দেন কান্দে
এরে মা, এরে মা, এরে মা, এরে মা, আমার মা, এই যে আমার মা দেখ, এর মা এখন ঘুম পাড়বি। পানি খাও বেটা, পানি খাও আব্বা, পানি খাও। কেন আমার মা আমার সব কোনে গেল? বেটারা সব খাইয়া দেয়, বেটা গেল কোনে? আমার বাগা তো আর নাবেই না। বাগার কি হয়েছে আমার বাগা? ও আমার বেটা, বেটা পানি টানি খাইলে আব্বা, পানি খাইলে বেটা, পানি খাইলে, পানি খাইলে বাপ।
দেখো ফটো ফটো দেখো ফটো
আর বাগা তো নাবেই না রে, বাগার কি হইলো? বাগা খায় না, বাগার কি হইলো?
ফটো।
থাক থাক থাক, ওখান থাক, ওখান থাক, ওখান থাক, ওই ওখান থাক, কাশিস নে, থাক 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 থাক। হুম।
যা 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 যা।